ফটিকছড়ির নাজিরহাট সিটি গার্ডেন কেজি স্কুলের পঞ্চম শ্রেণীর পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান ও দোয়া মাহফিল বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন হাইকোর্টের আইনজীবী অ্যাডভোকেট আল হুরাইন তাজ মিহির। স্কুলের প্রধান শিক্ষক এইচ.এম. হানিফের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন স্কুল পরিচালনা কমিটির চেয়ারম্যান রহমতুল্লাহ মিন্টু। বিশেষ অতিথি ছিলেন স্কুল পরিচালনা কমিটির সদস্য শিক্ষক মোহাম্মদ ফুরখান ও ব্যবসায়ী জাফর ইকবাল বাপ্পি। শিক্ষক সাজ্জাদ হাসনাইনের সঞ্চালনায় সভার শুরুতে কোরআন তেলাওয়াত করেন ইবনাত নাওয়ার খাতিজা। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন তাসনিয়া আলম আফরা।
যে কোনো ধরনের ভয় লাগুক বা তোমরা সে যে অবস্থাতেই থাকো, বাসায় থাকলে দ্রুতই বাবা মাকে বলবে, আর যখন স্কুলে থাকবে, স্কুলে তো হচ্ছে গার্ডিয়ান হচ্ছে তোমাদের টিচাররা, তাই না? তো তাদেরকে এসে তোমরা যেই অসুবিধাই হোক না কেন, কোনো বাচ্চার সাথে বা কোনো বাইরে যাচ্ছ, কিছু করতেছো, কোথাও পড়ে গিয়েছো, ব্যথা পাচ্ছ, সবকিছুই কিন্তু টিচারদেরকে এসে খোলা মনে বলে ফেলতে হবে। হ্যাঁ, তোমরা এটা মনে করবে না যে বললে মনে হয় আমি বকা খাবো, সেটার জন্য আমাকে লুকাই রাখতে হবে, ব্যাপারটা এরকম না। যদি বকা খাও, তারপরেও কিন্তু এটা বলতে হবে।
বিদায় দিতে নাহি চাইলেও বিদায় দিয়ে দিতে হয়। এই বিদায়ের আগে আমাদের কিছু স্মৃতিচিহ্ন যেখানেই থাকি না কেন, আমরা যেখানে বসবাস করি ওইখানে রেখে যেতে হয়। সো আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী যারা আজকে বিদায় নিয়ে চলে যাবে, এরা এসেছিল একদম ছোট বয়সে, তখন তারা বুঝতো না স্কুল কি, লেখাপড়া কি এবং মানুষের সাথে মেলামেশা। আজকে ধীরে ধীরে ওরা বুঝে গেছে কি সবার সাথে মিশতে হবে, সবার সাথে চলতে হবে, শিক্ষকদের সম্মান করতে হবে, মাতা পিতাকে সম্মান করতে হবে এবং পরিশেষে এখান একটা স্থান থেকে বিদায় নিয়ে আরেকটা স্থান দখল করতে হবে।
যারা পঞ্চম শ্রেণী থেকে বিদায় হচ্ছেন, তাদেরকে আমি দুটি কথা বলে শেষ করে দিব। গুরুত্বপূর্ণ কথাগুলো সব আমাদের প্রধান অতিথি মহোদয়গণ বলেছেন। আসলে আমরা তোমাদেরকে যা শিক্ষা দিতে পেরেছি, চেষ্টা করেছি নৈতিকতা শিক্ষা দেওয়ার, সেটার ফলপোষণ কিন্তু আমরা পাবো তোমরা যখন অন্য বিদ্যালয়ে যাবে, অন্য বিদ্যালয়ের টিচাররা যখন তোমাদের সভ্যতা, তোমাদের আচরণ দেখে প্রশংসা করবে, তখন আমরা গর্ববোধ করব, আমরা গর্বিত হব।